হাই বন্ধুরা, welcome to our channel. Hi বন্ধুরা, আজকে আমি কথা বলবো এমন একটা পশু সম্পর্কে যেটার মাংস ভক্ষণ করলে আমাদের নানা ধরনের প্রবলেম হয়, সেটা হচ্ছে শুকুর। ইসলামে কেন শুকুরের মাংস খাওয়া নিষেধ করা হয়েছে সে বিষয়ে আজকে আমার কথা। শুকুরের মাংসে এমন একটা হরমোন জাতীয় জিনিস লুকায়িত থাকে যেটা খেলে কোনো পুরুষ মানুষ যদি এটা খায় তাহলে একাধিক নারীতে এডিক্টেড হয়ে যায়। এ ধরনের কথা বৈজ্ঞানিকরা খুঁজে পেয়েছে, কোনো নারী বা পুরুষ উভয়ের ক্ষেত্রে এটা হতে পারে। এই জন্য ইসলামে শুকুরের মাংসকে হারাম বলে ঘোষণা করা হয়েছে, কারণ শুকুর এমন একটা প্রাণী যেটা সবসময় নাপাক থাকে। এবং সায়েন্টিস্টরা গবেষণা করে আরও পেয়েছে যে শুকুরের ভিতরে যে নেচারটা আছে সেই নেচারগুলো নাকি মানুষের ভিতরে এটা প্রবেশ করে যদি শুকুরের মাংস নিয়মিত ভক্ষণ করা হয়। এজন্য ইসলাম শান্তির ধর্ম। ইসলামে শুকুরের মাংসটাকে হারাম বলে ঘোষণা করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। আমার কথাগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।